Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর আমাদের মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো আমরা খুব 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 ভালো আছি। আর আজকের ব্লগটা আমি সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে গণেশ চতুর্থী। তো সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। জানি ভিডিওটা অনেকটা দেরি করে যাচ্ছে, আজকে প্রায় গণেশ পুজোর তৃতীয় দিন চলছে, আর তোমাদেরকে আমি গণেশ পুজোর প্রথম দিনের ভিডিওটা আজকেই শেয়ার করছি। তার কারণটা তোমরা অনেকেই জানো। যেহেতু শরীরটা খারাপ ছিল, ভিডিও শ্যুট করার পরও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, তাই সব কিছু আস্তে আস্তে ধীরে সুস্থে শেয়ার করছি, যাতে তোমরাও ভালোভাবে সব কিছু দেখতে পারো আর পুজোর দিনগুলো যেন তোমাদের সাথে প্রত্যেকটা দিন শেয়ার করতে পারি। তো সকালবেলা এসেছি ফুল আর বেলপাতা নিতে। তো ফুল তো এমনিতেই দোকান থেকে কিনে নিয়ে এসেছি, গাঁদা ফুল, কিন্তু তবুও দেখবে নিজেরা ফুল তুলে পুজো দেওয়ার একটা আলাদাই মানে আনন্দ থাকে। পুচকুসোনা আমি দুজনা মিলে বেরিয়ে পড়েছিলাম ফুল তুলতে। ফুল বেলপাতা সব কিছু নিয়ে চলে এসেছি। বাড়িতে আসার পরে বাসি কাজকর্ম যেগুলো ছিল সেগুলো আগে সেরে নিয়ে তারপরে ঠাকুরের থালা বাসন ধোয়া, জল চৌকি ধোয়া বা যা বাড়তি কাজ থেকে থাকে সেগুলো সব কিছু করে তিনজন মিলে স্নান করে নিয়েছি। আর স্নান করার পরেই পুচকুসোনাকে সবার আগে কাজ দিয়েছি বেলপাতা ফুল সব কিছু একটা থালার মধ্যে জোগাড় করতে, কারণ এটা দিয়েই তো সব পুজোটা হবে। তো এই ধরনের পুজো পাঠের ছোটো ছোটো কাজগুলো তো ছোটোবেলায় সবারই করতে ভালো লাগে। তো পুচকুসোনাকে সবার আগে এই কাজটাই দিয়েছি, ওর এই কাজটা করতে খুব ভালো লাগে। তো তার মধ্যেই আমি আবার বাকি সব কাজকর্মগুলো করে নিচ্ছি। তো এতটাই তাড়াহুড়ো আছে, মানে তোমাদের সঙ্গে যে face to face video share করব বা কথা বলবো সেই সময়টা বন্ধুরা আমার কাছে একদমই নেই। আর তার মধ্যে তোমরা তো জানোই যে আগের দিন মানে মারাত্মক আমার যে শরীর খারাপটা গেছে, মানে সত্যি কথা বলতে আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি এরকম একটা ব্যাপার। কারণ এতটাই মানে শরীর খারাপ হয়ে গেছিলো যে আমি ধারণা করতে পারিনি যে পরের দিন আমি পুজোটা করতে পারবো। শুধু মনে মনে গণপতি বাপ্পাকে ডেকেছি যে তুমি আসবে, আর একটা মাত্র রাত বাকি, এর মধ্যে আমার শরীরের এই অবস্থা, আমি যদি ডাক্তারও দেখাই তাও আমি যে সঙ্গে সঙ্গে সুস্থ হব তাও আমি জানি না, তুমি আমাকে যেভাবেই হোক ঠিক করে দাও। তো বলতে নেই রাত্রিবেলা যত কষ্টই হোক সকালবেলাতে যখন কাজকর্ম শুরু করেছি তারপরে কিন্তু শরীর খুব মানে বলবো যে তোমাদেরকে ভালো হয়ে গেছিলো, যে আর মনে হয়নি যে আমার হঠাৎ করে রাত্রিবেলা এতটা শরীর খারাপ ছিল। তো যাই হোক, এখন আমি সুস্থ আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ একদম মানে জোর তার মানে কাজকর্ম শুরু করে দিয়েছি। তো সব কিছু করলাম, আলপনা টালপনা সবই দিলাম যতটুকু আমি পারি। তো সেগুলো দেওয়ার সাথে সাথেই মা আবার চলে আসলো। মাকে অনেকটা সকালেই আজকে আসতে বলেছি, তো সাড়ে সাতটার মধ্যে মা চলে এসেছে বাড়ির থেকে কাজকর্ম সেরে। তো আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আরও অনেক কিছু গুছানো বাকি আছে। তো তার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই, ঘরে যে আমাদের গণপতি বাপ্পা আছে, গৃহপ্রবেশের সময় গণপতি বাপ্পাকে মানে আমাদের বাড়িতে যে প্রতিষ্ঠা করা হয়েছে, তো সেই বাপ্পার জন্য কিন্তু আমি একটা মালা নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ সাদার মধ্যে লাল পুঁতি দেওয়া, সাদা ফুল দিয়ে। তো এটা রেডিমেড, দেখতেও ভালো লাগছে আর সবসময় গলায় পরাতেও পারবো। আর আমাদের লক্ষ্মীনারায়ণ ঠাকুরের তো মালা আছেই, তবে শিব ঠাকুরকে মালা দিইনি, সবসময় জল ঢালতে হবে বলে মালাটা ব্যবহার করব না।
আর এখানে সকাল সকাল গ্যাসটাও দিতে চলে এসেছে। তো মানে বলবো মানে তোমাদেরকে কি বলবো, মানে বাপ্পা আসার সাথে সাথেই প্রত্যেকটা জিনিস কিন্তু একদম হাতের কাছে আমাদের রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, মাকে বলেছিলাম দুটো কলা গাছ আনতে, তো মা চারটে নিয়ে এসেছিলো, দুটো আমাদের কাজে লেগেছে, আর বাকি দুটোর থেকে পাতাগুলো নেওয়া হবে আর গাছটাকে বাড়িতে লাগিয়ে দেবো। তো তারপরে এই যে সবাই মিলে বসে এখন পুজোর জোগাড়টা বাকিটা করে নিচ্ছি, কারণ গণেশ পুজোতে অনেক কিছু নিয়ম এমন আছে যেগুলো অন্য পুজোতে হয় না, মানে প্রত্যেকটা পুজোতে সমান সমান নিয়ম থাকে না। তো যেই কাজগুলো একমাত্র ব্রাহ্মণরাই করতে পারবে, বামুনরা, তো সেগুলো আমরা করতে পারবো না। তো ওই জন্য মানে ব্রাহ্মণ মামা ভাইকে পাঠিয়েছে, মামা আসতে পারেনি যেহেতু, তো ভাই আসার পরে যাবতীয় যা কিছু জোগাড় করা সেগুলো করছে পুজোর জায়গায়, আর তার সাথে সাথে আমরাও হাতে হাতে সব কিছু জোগাড় করে দিচ্ছি। তো এই পুজোর জোগাড় করতে আমাদের ঘড়ি ধরে পুরো এক ঘন্টার সময় লেগেছিল, যেটা স্বাভাবিক লেগেই থাকে। তো আমি এখানে আজকে মানে সকালবেলাতেই দুব্য ঘাসের মালাটা করছি, যেটা গণপতি বাপ্পাকে দিতেই হবে। তো সেই দুব্য ঘাসটা সকালবেলা শুভ গিয়ে নিয়ে এসেছে, দুব্য ফুলের মালা, তারপরে কিছু ফুল ফল শুভ গিয়ে সকালে নিয়ে এসেছে, মিষ্টি দই সব কিছুই। তো শুভকে সকালবেলা আমি স্নান করার পরে বাজারের দিকে পাঠিয়ে দিয়েছিলাম। যাবতীয় যা কাজ মানে পুজোর দিনকে সকাল সকাল থাকে সেগুলো সত্যি কথা বলতে বলতে পারো যে একটা ব্যাটা ছেলে থাকলে খুব সুবিধা হয়, যে বাইরের কাজটা মানে সামলে নেবে, আর ঘরে পুজোর জোগাড়ের কাজটা মহিলাদের জন্য বা মেয়েদের জন্যই কমফোর্টেবল থাকে, সেদিন বেরোবার এক সেকেন্ডেরও টাইম থাকে না। তাই জন্য কিছু কাজ ভাগ করে নিয়েছিলাম যে পরের দিন শুভকে সকালবেলা যেভাবেই হোক যেতে হবে। তো যাই হোক, শুভ সেই জিনিসগুলোকে নিয়ে পুজো শুরু হওয়ার আগেই চলে এসেছে। তো দুব্য ঘাসের মালাও রেডি করে দিয়েছি, রজগন রজনীগন্ধা ফুলের মালাও নিয়ে আসা হয়েছে, যাবতীয় সব কিছু নিয়ে আসা হয়েছে। কিন্তু তোমাদেরকে আমি সব কিছু সামনের থেকে একটা একটা করে দেখাতে পারিনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর যখন দেখবে মন থেকে বা একটা আনন্দের মধ্যে পুজো পাঠ করা হয় তখন কিন্তু বারবার করে ভিডিও করা হয় না, যেটা কেটে কেটে অনেকে হয়তো দেখাতে পারে, কিন্তু আমি বিশেষ করে গণেশ পুজোর সময় চাইলেও দেখাতে পারবো না, কারণ পুজোর টাইমে আমরা পুরোটাই ব্যস্ত থাকি গণপতি বাপ্পাকে নিয়ে। তো এই কারণে আমি যতটা পেরেছি তোমাদেরকে দূর থেকে ভিডিওতে সব কিছু দেখাতে চেষ্টা করেছি। ভিডিওটা টাইম ল্যাপসে দিয়ে দিয়েছি, একটু ফাস্ট যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো বাপ্পাকে বসানো হয়ে গেছে, মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে আমাদের। তো চলো এবার পুজো শুরু হবে, তো পুজোটা দেখতে থাকো। তোমাদের যার যার যা মনস্কামনা আছে বাপ্পার কাছে অবশ্যই চেয়ে নিও।
মাধব ওম মাধবং মাধব ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে। ওম শশিবর্ণাং ধরং বিষ্ণু শঙ্খচক্র গদাধরং নারায়ণং চতুর্ভুজং শিবস্পাদভূষিতং গোবিন্দাং গোকুলনন্দং পিতাং বরং ধরং গুরুং। ওম বঙ্গেত ভৌ গন্ধাদিভ্য নমো, ওম বঙ্গেত ভৌ গন্ধাদিভ্য নমো, ওম বঙ্গেত গন্ধাদিভ্য নমো। এইতে গন্ধপুষ্পে বঙ্গেত ভো গন্ধাদিভ্য নমো, এইতে গন্ধপুষ্পে তাদধিপতয়ে দেবায় বিষ্ণবে নমো, এইতে গন্ধপুষ্পে তাদ সম্পদনায়।
সিদ্ধিপদং কামদং। এতে গন্ধপুষ্পে গাঙ্গণেশায় নমঃ। এতাদশ চন্দ্রপুষ্পং গণেশায় নমঃ। এষো দীপো গঙ্গণেশায় নমঃ। এষো ধূপো গঙ্গণেশায় নমঃ। এতাদক্ষতনয় বিদ্যাং গাঙ্গণেশায় নমঃ। ইদং পদ্মং নমো গঙ্গণেশায় নমঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদর বিঘ্নাশকরং দেবং হিরম্বো প্রণমামহং। ওম গাঙ্গণেশায় নমঃ। ওম গণেশাদি পঞ্চগণেভ্যো ইহ গচ্ছ গচ্ছ ইহ তিষ্ঠ তিষ্ঠ ইহ শনিদেহি সন্নিহিতাভুম অত্র উদ্দৃষ্টানাং ক্রমবিঘ্নানাং স্থাং স্থিং স্থিরভুম। এতে গন্ধপুষ্পে গণেশাদি পঞ্চদেবতা গণেভ্যো নমঃ। সগন্ধ পুষ্পং গণেশা।
ধরছে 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 তো। আদর করো, আদর আদর আদর। কিছু হবে না, এটা দেখো দেখো, কিছু করে না, নতুন না তুমি, কিছু করবে না। আদর করো, আদর করো, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না। ও ও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। আচ্ছা আচ্ছা।
তো পুজো সম্পূর্ণ হওয়ার পরে মা আর আমি সামান্য একটু প্রসাদ আগে নিয়েছি, তারপরে এখন ছাতুর শরবত করলাম খুব পাতলা করে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। তো এখন সবার আগে পেটটা ঠান্ডা রাখার জন্য ছাতুর শরবতটা খাবো, তারপরে আমরা প্রসাদ খাবো। তো এদিকে কিন্তু বাচ্চাদেরকে প্রসাদ দেওয়া হয়েছে, মানে আশেপাশে যে বাচ্চারা এসেছিলো কিছু দেওয়া হয়েছে, বাড়ি নিয়ে গেছে। আর কিছু বাচ্চা আছে আমাদের বাড়িতে সারাদিনই ওরা ছিল। মা নিজের জন্য আমার জন্য প্রসাদও বেড়ে দিয়েছে। তো ছাতুর শরবতটা খেতে খেতে মা প্রসাদ খাচ্ছে, আমিও ছাতুর শরবত খাওয়ার পরেই প্রসাদটা খাবো। আর এই যে সব কিছু জোগাড় জানতি সবাইকে দেওয়া থোয়ার পরেই কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তারপরে যেহেতু বারোটা বাজতেই চললো, দিনে আমরা চারবার করে যেহেতু আরতি করি, তো সেই জন্য বারোটার সময় আমরা আরতি করব বলে শসা আর এখানে দুটো লাড্ডু নিয়ে নিয়েছি, তার সঙ্গে জল আছে। তো এই দিয়ে আমরা এখন বারোটার আরতিটা করে নেব। যেহেতু কপিরাইট লাগবে তো ওই জন্য আমি আরতি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করলাম না, তবে অবশ্যই চেষ্টা করব তোমাদের সঙ্গে আরতিটা শেয়ার করার। আর দুপুরে আমাদের জন্য যা কিছু রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো পুজোর কাজের সাথে সাথেই কিন্তু আমরা সব সবজি টবজি কেটে নিয়েছিলাম। পুজোটা কমপ্লিট হওয়ার পরে রান্নাও মা সেরে নিয়েছে। তো মা কিন্তু রান্নাবান্নাটা সম্পূর্ণটাই করছে। আমাদের বাড়িতে যে কদিন মা থাকবে এখন মায়ের হাতে রান্নাটাই খেতে পারবো, যেটা প্রত্যেকটা ছেলে মেয়ে চায়। তো আমাদের রান্নার মধ্যে হয়েছিল কুমড়ো ভাজা, মটরের ডাল টমেটো দিয়ে ভাত, আর তার সাথে আলু পনিরের তরকারি। আর বাবা নিয়ে এসেছিলো দুপুরবেলা মিষ্টি, যেখান থেকে গণপতি বাপ্পার জন্য রাখার পরে সব কিছু আমরা সবাই মিলে মিলমিশ করে খেয়েছি। আর সত্যি কথা বলতে পুজোর মধ্যে দিয়ে সব ভিডিও আমি ছোটো ছোটো ক্লিপ করে নিতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দুপুরের খাবারের সাথে সাথেই আমাদের বাড়িতে আরও একটা জিনিস খুবই আশ্চর্যের ছিল, যেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। তো ঠিক পুজোটা কমপ্লিট হওয়ার পরেই মা যখন রান্না শেষের মুখে, তো তখনই একজন ভিক্ষুক, মানে বুঝতেই পারছো, তো উনি সবার বাড়িতে যায়, চাল ডাল যে যেমন পারে তেমন দেয়। তো আজকের দিনেই উনি এসেছে চাল নেওয়ার সময়। তো আমি আজকে চাল দিইনি, যেহেতু বাড়িতে পুজো হয়েছে, তো ওনাকে আমি টাকা দিয়েছিলাম। তো সেই মুহূর্তেই উনি বলছিল যে দুপুরে যদি কিছু সেবা করতে পারতাম তাহলে ভালো হতো, মানে কিছু যদি খাবার খেতে পারতো। তো সেই টাইমে বলার পরে আমাদের না একটু আশ্চর্য লাগলো যে আজকের দিনে কেউ যখন খাবার চাইছে তাকে ফেরত পাঠাবো না, পুজোর দিন। তো ওই জন্য আমরা কিন্তু তাকে দুপুরবেলা যতটুকু যা পেরেছি ঠাকুরের আশীর্বাদে খাইয়েছি। আর তারপরে সন্ধেবেলা মা ঠাকুরকে বানিয়ে দিয়েছিল পায়েস, সুজি আর লুচি, এটা সন্ধে আরতির জন্য। তো এইটা আমরা সন্ধেবেলা বাপ্পাকে কিন্তু আরতি করেছিলাম তখন। তো পুজোর প্রথম দিন পর্যন্ত তোমাদের সাথে, মানে প্রথম দিনের যে ভিডিওগুলো আমি শ্যুট করেছিলাম, ছোট ছোট ক্লিপগুলো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করার পরে কিছু ফটোও শেয়ার করে দিচ্ছি, কারণ ভিডিওর মধ্যে তো খুব যে একটা ভালো করে তোমাদেরকে আমি দেখাতে পেরেছি বাপ্পার মূর্তিটা তা ঠিক নয়, তোমরা ফটোর দ্বারা দেখে নাও। আর এর মধ্যে আরও কিছু ফটো আছে, সেগুলোও শেয়ার করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে আবার দ্বিতীয় দিনের বাপ্পার পুজোর ভিডিওটা অবশ্যই তাড়াতাড়ি শেয়ার করব। তো ভিডিওটা আজকে কেমন লাগলো আর বাপ্পার মূর্তিটা কেমন লেগেছে, সব কিছু তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.